মানেন আর না মানেন, বাংলাদেশ এখন সভ্য মানুষের বসবাস করার মতো যোগ্য নেই। বাংলাদেশে এখন কারা বসবাস করতে পারবে জানেন? যারা মানুষকে হত্যা করে তাদের বুকে নাচতে পারবে এবং সেগুলো নিয়ে উল্লাস করতে পারবে। অবশ্য এগুলো নিয়ে চিন্তা করার কিছু নেই, কারণ এরকম মানুষের সংখ্যা নেহাত কম না দেশে। বাংলাদেশে এই যে মানুষ মার্ডার করে মানুষকে দিনে দুপুরে মেরে নিয়ে সেটার জন্য উল্লাস করা, আনন্দ করা, এসব মানুষের সংখ্যা অনেক আছে।
বন্ধুরা, ভিডিওটা দেখলেন বাংলাদেশ কোন পর্যায়ে চলে গেছে। বাংলাদেশের নাগরিক সমাজ অর্থাৎ একটা মেয়ে, সাধারণ মেয়ে বলে দিলেন বাংলাদেশের মানুষ এখন এমন হয়ে গেছে। কিন্তু বাংলাদেশের কোন মানুষ সত্যি কি বাংলাদেশের মানুষ, না পাকিস্তানের প্রোটেকশনে তৈরি? উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানের সেনাবাহিনী এসেছিল, ঠিক সেই প্রোটেকশনে তৈরি কিছু জিহাদিরা তৈরি হয়েছে বাংলাদেশে, আর তারাই কিন্তু পাকিস্তানের মদতে বাংলাদেশকে চালাচ্ছে। এটা কি জানেন? আপনারা মনে রাখবেন, যে বাংলাদেশটা একটা সময় শান্তিপ্রিয় ছিল, যে বাংলাদেশকে নিয়ে অনেক ইতিহাস রচনা হয়েছে, সেই বাংলাদেশ এখন কোন পর্যায়ে চলে গেছে। আজকের দিনে হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার হয়েছে যে বাংলাদেশে, ঠিক সেইভাবে অত্যাচার হয়েছিল হিন্দুরা উনিশশো একাত্তর সালে। মনে রয়েছে উনিশশো একাত্তর সালে আমাদের মা বোনদের, হিন্দু মা বোনদেরকে বেছে বেছে টার্গেট করেছিল সেই পাকিস্তানের সেনারা। ঠিক আজকের দিনেও ঠিক সেইভাবেই বেছে বেছে টার্গেট করছে পাকিস্তানের জিহাদি শক্তিরা। এবার বলুন যে সেই বাংলাদেশ, যে বাংলাদেশটা নিয়ে অনেক গর্ব ছিল অনেক মানুষের, সেই বাংলাদেশটা কি আর সত্যি নিজের জায়গায় ফিরে আসবে? বা এই বাংলাদেশে কি সত্যি কি আর হিন্দুরা থাকতে পারবে? চার থেকে পাঁচ পার্সেন্ট যে হিন্দু রয়েছে, এটা কি আর থাকতে পারবে? আমি তো মনে করি কোনো হিন্দু আর থাকতে পারবে না, কারণ ওখানে শাসন চলছে সম্পূর্ণ পাকিস্তানের শাসন। যেভাবে পাকিস্তান তার শাসন চালায়, ঠিক সেই শাসনই চলছে বাংলাদেশ। কারণ বুঝতেই পারছো, কেউ মুখ খুলতে পারছে না এই বিষয় নিয়ে, কেউ কথা বলতে পারছে না। সে মুসলিম হতে পারে বা যে কোনো ব্যক্তি হতে পারে, বাংলাদেশের বিরুদ্ধে যে কথা বলছে তার অবস্থা এমনই ভয়ঙ্কর হচ্ছে। হ্যাঁ, এর আগে দেখেছি অনেক মুসলমান মানে তাদেরকে রাতের অন্ধকারে গিয়ে মেরে এসছে এই জামাত ইসলামেরা, এই জিহাদিরা, পাকিস্তানের দালালরা। তো বর্তমান পরিস্থিতি এমন একটা জায়গায় চলে এসেছে বাংলাদেশে। তো যাই হোক, বাংলাদেশের নাগরিক সমাজকে বয়কট করুন। আমাদের ভারতবর্ষকে, পশ্চিমবঙ্গকে সুরক্ষিত রাখার জন্য বাংলাদেশকে ইমিডিয়েটলি বয়কট করা প্রয়োজন। আপনাদের মতামত থাকতে পারে। জয় হিন্দ, ভারত মাতা।